দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত বেদিয়াপাড়াতে সকাল থেকে ভোট প্রচার সারছেন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত।
শীলভদ্র দত্তের গলায় দৃঢ়তা, জয়ের বিশ্বাস নিয়েই পথে নেমেছেন তিনি। বৃহস্পতিবার সকাল সকাল বেরিয়ে পড়েন বেদিয়াপাড়ায়। অলিতে গলিতে ঘুরে প্রচার সারেন দমদমের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। শীলভদ্র মানুষের কাজ করার জন্য সুযোগ চাইছেন মানুষের দ্বারে দ্বারে ঘুরে। দমদমের ভূমিপুত্র শীলভদ্র, তাই সবার আগে রাজনীতির মাঠে নেমেও নজর রেখেছেন দমদমের মানুষের প্রধান সমস্যাগুলোর দিকেই।
সবথেকে বড় সমস্যা দমদম লোকসভা কেন্দ্রের, সেটা পানীয় জলের সমস্যা। দ্বিতীয় সমস্যা বর্ষার সময় নিষ্কাশনী ব্যবস্থার নিষ্কাশনী ব্যবস্থার মানে খারাপ পরিস্থিতির জন্য প্রতি বছর বর্ষার আগে জল জমে যায়। আজকে সেইখানে দাঁড়িয়ে এই অঞ্চলের মানুষ, বেকার যুবক স্বপ্ন দেখেছিল বন্ধ কারখানার জমিতে কারখানা হবে, হয়নি।
তার কথায় তিনি বিশ্বাস করেন মানুষ এবার নরেন্দ্র মোদীর দিকে তাকিয়ে ভোট দেবেন। সারা দেশে তো বটেই, এমনকি রাজ্য থেকেও এবারে লোকসভা নির্বাচনের ফলাফলে ইতিহাস সৃষ্টি হবে, জানিয়ে দেন শীলভদ্র দত্ত।
জিতবে, পদ্মফুল জিতবে, মোদিজি জিতবে। কারণ মোদিজির ওপর আস্থা রাখে, মোদিজির ওপর ভরসা রাখে, মোদিজির গ্যারেন্টিকেই মানুষ নিজেদের গ্যারেন্টি মনে করে।
দমদমের বিজেপি প্রার্থী প্রচারে জোর দিয়েছেন প্রথম থেকেই। জনসংযোগকে মূল হাতিয়ার করে এগিয়ে চলেছেন শীলভদ্র। প্রধানমন্ত্রীকে দমদম লোকসভা উপহার দিতে পারবেন তো? উত্তর মিলবে চৌঠা জুন।
এবারের ভোটটা অন্যরকম, দুর্নীতির বিরুদ্ধে ভোট, আর সেই কারণেই মানুষ চাইছেন দুর্নীতির বিরুদ্ধে ভোট দিতে। ভোট বাক্সে এবারে আপকি বার চারশো পারের ক্ষেত্রে এই দমদম লোকসভা কেন্দ্রের আসনটিকে উপহার দিয়ে গুরুত্বপূর্ণ দিকভাবে করে তুলতে চাইছেন শীলভদ্র দত্ত। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, দমদম।